হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের মাঝে আবারও হাজির হয়েছি এসএসসি ব্যাচ দু হাজার পঁচিশ শিক্ষার্থীদের ইতিহাস নিয়ে। চলো আমরা এমসিকিউটা দেখে নিই এক নজরে। একের হবে অতীত, দুইয়ের হবে আঞ্চলিক, তিনের হবে মিশরীয় এবং চারের হবে অভিজাত বর্গের এবং পাঁচের হবে তাম্রলিপ্ত, ছয়ের হবে গ নাম্বার দুই ও তিন এবং সাতের হবে সাঁইত্রিশ বছর, আট নাম্বার হবে গ নাম্বার দুই আট তিন, নয় নাম্বার হবে ঘ নাম্বার যুদ্ধ, দশ নাম্বার হবে প্রাচীন সাহিত্য থেকে, এগারো নাম্বার হবে এক এবং দুই ক নাম্বার, বারো নাম্বার হবে আরাকান, তেরো নাম্বার হবে এক এবং দুই এবং তোমাদের পরে বিশ নাম্বার হবে এক এবং দুই ক নাম্বার, একুশের হবে পঁচিশ বছর এবং বাইশ নাম্বারের হবে উনিশশো ছাপ্পান্ন সাল, তেইশ নম্বরের হবে ক নাম্বার পাকিস্তানের গণপরিষদ গঠন করা এবং চব্বিশের হবে কোসিগিনের মধ্যস্থতায় গ নাম্বার, ছাব্বিশ নম্বরের হবে ক নাম্বার আইয়ুব খান এবং ছাব্বিশের হবে আধুনিক শিক্ষায় শিক্ষিত করার উদ্দেশ্য, সাতাশ নম্বরের হবে এগারোটি সেক্টরে, আঠাশের হবে পণ্ডিত রবি শঙ্কর, উনত্রিশ নম্বরের হবে খ নাম্বার মুসলমানদের সমর্থন লাভের আশায় এবং তিরিশের হবে উনিশশো পঁচাত্তর সালের তিনটা নভেম্বর। সো বন্ধুরা, তোমাদের কয়টা ঠিক হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাও এবং কে কোথা থেকে দেখছো অবশ্যই বলে যাবা। ধন্যবাদ।